Good morning friends, আমি মমিতা, আমার চ্যানেল ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। এখন বাজে 10টা 20, এখন থেকে blog শুরু করলাম। তো আজকে একটু সকাল সকাল উঠেছি, উঠে সমস্ত কাজ হয়ে গেছে, ব্রেকফাস্ট হয়ে গেছে, মেয়েরও খাওয়া হয়ে গেছে, সব হয়ে গেছে। এদিকে রান্না বান্না প্রায় কমপ্লিট। তার কারণ হচ্ছে আজকে মা আর আমি একটুখানি আধার অফিসে যাব, সে বলেছিলাম না আধার অফিসে যাব, তো সেইটাই বাবা কুপন নিয়ে এসেছিল। তো আজকে ডেট পড়েছে, আজকে যাব একটুখানি। আমার একটু আধার কার্ডের রেকটিফিকেশন হবে আর মায়েরও একটুখানি হবে, তো এই জন্য যাব। ওই জন্য তাড়াতাড়ি রান্না হয়ে যাচ্ছে। আজকেও ডাল আলু মাখা ভাত করছে, তাহলে তাড়াতাড়ি হবে। এখন মেয়েটাকে স্নান করাবো। আমি ব্যাগ গুছিয়ে নিয়েছি, এই যে ব্যাগ গুছানো হয়ে গেছে, এর মধ্যে আধার কার্ড ফার্ড সব নিয়ে নিয়েছি। এর কিছু টুকটাক খাবার, ডাইপার টাইপার এক্সট্রা এগুলো নিয়ে নিলাম, লাগে যদি সেই চার্চে যা হয়েছিল তাই আরেকটা নিয়ে নিলাম। তো এখন ওই যে দুষ্টুটা সকালে ব্রেকফাস্ট করলো কোনো রকমে, কি জানি সকালে একদম খেতে চায় না, তোকে স্নান করিয়ে দেখি যদি পারি তো কিছু খাইয়ে দিয়ে নিয়ে যাব, তারপরে এসে ভাত খাওয়াবো। চলে আসবো আশা করি তাড়াতাড়ি, না এলেও কিছু টুকটাক নিয়ে যাচ্ছি, ওকে ওখানে খাওয়াবো, তারপরে এসে ওকে ভাত খাওয়াবো। তো ঠিক আছে, এখন মেয়েটাকে স্নান টান করাই, বাকি কাজগুলো সারি, তারপরে ফিরে আসি। এই যে 11:30 বাজে, রান্না বান্না সব কমপ্লিট, ঘর মোছা বাসন মাজা সব হয়ে গেছে। এই যে দুষ্টুটা স্নান হয়ে গেছে, অল্প করে খাইয়েও দিলাম। এই যে থালা খাইয়ে দিলাম, কারণ যাবো কতক্ষণ লাগে না লাগে, স্নান করে যাচ্ছি বাচ্চাটাকে, ওই জন্য অল্প করে খাওয়ালাম। এসে যদি আবার খায় তো আবার অল্প করে খাইয়ে দেবো। এখন একটুখানি একটু খাইয়ে দিলাম। সকালে তো কিছু খাইনি না, একটা কলা তাও একটুখানি বাদ দিল, ওই জন্য খাইয়ে দিলাম। তো এবারে আমরাও কাপড় চোপড় পরে তারপরে ওই 12টা বাজতে 10 মিনিট বাকি, কি 11:45 কি 12টা যাই হোক বেরাবো। দু একটা টুকটাকও নিয়ে যাচ্ছি যদি ওখানে খায় খায়। তার আমরা এসে স্নান করবো, এত গরমে তো ওকে করিয়ে দিলাম, বাচ্চা মানুষ, আমরা এসে স্নান করবো, তারপরে খাওয়া দাওয়া করবো। তো এখন যাই গিয়ে ঘুরে আসি। কাজ হয়ে গেছে আমাদের, এবার বাড়ি যাচ্ছি। রিক্সা করে এসেছিলাম, যা রোদ, রিক্সা করে বাড়ি যাচ্ছি। এই যে মা, এই যে চুটকি। বেশিক্ষণ লাগলো না, খুব একটা ভিড় ছিল না, বেশিক্ষণ লাগলো না, হয়ে গেল। এবারে মোবাইলে আসবে, সেটাকে ডাউনলোড করে নিতে হবে। মেয়ের জন্য আরেকবার আসতে হবে, ওরটাও ভাবছি করাবো। তো এখন যাই, রিক্সা অনেক নড়ছে, তো বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখা হচ্ছে। এ খুব খুশি।
গুড ইভিনিং, এখন 5:30 বাজে। তো দুপুরে তো দেখালাম যে ওখানে গেছিলাম, ফিরছিলাম, খুব ভালো গেছি। এখানে বাড়ির কাছ থেকেই রিক্সা পেলাম, একদম রিক্সা করে ওইখানে নামলাম। একটা ব্যাংকে হচ্ছে কাছে, যেখানে আমাদের গ্যাস অফিস সেইখানটাতেই। তারপরে ওখানে ব্যাংকেতে এসি চলে, ঠান্ডা। আবার ওখান থেকে বেরিয়ে আবার রিক্সায় চললাম, বাড়ি চলে এলাম। ঘামার কোনো সিনই হয়নি, একটু হালকা ঘেমেছিলাম। খুব ভালো গেছি, ভালো এসেছি। এসে ফ্রেশ হয়ে স্নান করে খাওয়া দাওয়া করে, মেয়ে ওই যে দুটোই ঘুমিয়েছে, মামা হ্যাঁ করছি, ওই যে দুটোই ঘুমিয়েছে, এই 5টায় উঠলো। 3 ঘন্টা রাতে কি করবে জানি না। কাছেই, আমি চাইলে হেঁটেও যেতে পারতাম, কিন্তু মা আর মেয়ে ছিল বলে রিক্সা ধরলাম, নাহলে বেশি দূর না, ওই গ্যাস অফিসেরই কাছাকাছি। এই যে দুষ্টুটা খাবে এখন, হ্যাঁ করছি। এই যে ওর বার্থডে কেকটা দুপুরে একটু ফ্রিজে রেখেছিলাম, ফ্রিজ থেকে বার করে রেখেছিলাম, এখন এখান থেকে একটু দেবো। হালকটাই বেঁচে আছে, এই যে হালকের বডিটা বেঁচে আছে। তো এখন ওকে একটু দেবো, আমরা একটু একটু খাবো, খাই তাহলে। তোকে আমি এখানে বসে আছো, এখান থেকে এটাকে নিয়ে যাবেই না, এখানেই রাখে ও সবসময়, রেখে ও খেলা ওইটা। আর এই চাড্ডিগুলো অনেক আগে জেঠি দিয়েছিল, তো বার করলাম, চাড্ডি প্যান্ট পরালাম, আর কি হবে, বড় বড় হয়ে গেলে আর হবে না, তাই পরিয়ে দিলাম গরমকালে, একদম পারফেক্ট জামা। এই গেঞ্জিগুলো ওর আজকের 1 বছরের, এখনো হচ্ছে। দেখো না খালি ঘরের অবস্থা দেখো তোমরা কি করেছে, খেলা করছে, তাই জন্য কিছু বলছি না। লাগবে দুষ্টু। ব্যাংকে গিয়েও কি করছিল, মহাবিচ্ছু বাচ্চা। ঠিক আছে খেলুক।
ভালো করে
এই যে দুষ্টুটা সকাল থেকে দাদুকে পাইনি, দাদু সারা সকাল ব্যস্ত ছিল একদম, খালি এসছে দুপুরে দুটো খেয়েছে, এখন পেয়ে অত্যাচার করছে। না রাত্রেবেলা বাদাম যখন তখন যায়, এই জন্য আমি দাদুকে আসতে মানা করেছি তোর কাছে,
আসবো না, এরকম করলে আসবো না। দিয়েছি আমি একটা দিয়েছি, সকালে খাবে, সকালে 4টে খাবে, সকালে 4টে খাবে,
একদম আসবে না তোর কাছে তাহলে আর। ও দাদুকে দেখলে যেন বেশি ইয়ে বাড়ে ওর, এই নিয়ে রাগারাগি হলো, ওকে সাপোর্ট করে। চল নাম তুই যা, ওরা চলে যাবে ঘুমাতে, যা তুই আমাদের কাছে এই বকা খাস, ঠিক থাকিস আমার কাছে।
না 11টা বাজে। গুলি গুলি।
তুই এক্ষুনি বাদাম খেয়েছিস, আবার গুলি গুলি, এবার তোকে আমি বাথরুমে ঢুকাবো, দাঁড়া।
আরে জান
এইরকম জিদ করে, ওই জন্য রাগারাগি হয়েছে। অনেক বেশি বাজে জিদ করে, বাবাকে দেখলে যেন আরো বেশি করে।
হাত দিয়ে বের করলো।
যাও রাখো ওকে, রেখে যাও, তোমরা শুয়ে পড়ো গিয়ে যাও।
চলো নিনি করবো, রাত 11টা বাজে, সকালে উঠতে হবে আমাকে।
দাদু সকালে উঠে আবার কাজ করবে, দাদুর একদম সময় নেই।
একটু পিতা পুত্র করে দিই, আমার জান দিয়ে পিতা পুত্র করে দিই।
বড়টা হয়ে
হ্যাঁ
বড় দূরে দূরে দিয়ে পিছিয়ে তৈ চলে যা।
আচ্ছা, একটা বলো, একটা বড় গুলি গুলি দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে পিতা পুত্র করে দিই।
গুলি দিয়ে ফিতা
খা, সব বাজে বাজে খেতে থাক রাত্রেবেলায়।
দিচ্ছি, দাঁড়াও।
আবার দিলেন রান্না হয়ে যাচ্ছে।
ভাত খেলো জিদ করে, আবার দুটো বাদাম খেলো, একটা কিশমিশ খেলো, আবার এখন গুলি গুলি খাবে।
বড় বড় বড়।
এই রকম করে জিদ করে আবদার করে।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, এসব ছোটখাটো জিনিস। হ্যাঁ
রাত্রেই মানুষের তো বেশি ঝামেলা হয় না, দিনে কিছু হয় না, যত বিপদ রাতেই আসে।
কিচ্ছু হবে না।
এগুলো হজম হয় এত কিছু পর পর। তো আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, এখন মাজামুজি চলছে, আর এইটা এখানে বদমাশি করছে।
আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, এখন এই বদমাশি করছে।
হ্যাঁ, বার করে
তো আজকের ব্লগটাকে এখানে শেষ করছি।
একদম
নিচে পড়ে যাবে।
আজকের blog যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, এবং যারা নতুন চ্যানেলে প্রথমবার আমার ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
হাতে দাও, হাতে বড়।
আবার আসবে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ
কি করে কি করে?
আচ্ছা ঠিক আছে, আরেকটা
থাকবে, নিজেদের খেয়াল রাখবে। Good night.
আর কি দিদনকে চাও?
কি আপনি কি করবেন?
আর দিদনকে চাও চাও না।
ঠিক আছে, রাখি।
হ্যাঁ।
ও, আর দুজন চাও কি চাও না?
দুষ্টু বাচ্চা।
আরে।